তাতে কি হয়েছে, টুম্পা আমাদের ঘরের বউ, আমরা ছেলে মেয়েদের ভেদাভেদ করি না, আপনি কেন করতেছেন?
এই, কি হইছে? কার সাথে কথা বলতিছো?
এক মিনিট দাঁড়াও, আমি কোনো কথা শুনতে চাই না। সম্পত্তির অর্ধেক আমার বোন নামে করতে হবে, তুমি কি বলো?
অবশ্যই সম্পত্তির অর্ধেক আমাকে দিতে হবে।
শুনছেন?
আরে, কার সাথে কথা বলতিছো? কে ফোন দিছে?
তোমার বাবা ফোন দিছে।
ঘরের বউ আর প্রেমিকার মধ্যে পার্থক্য কি জানেন? অনেকটা ওই ঘরে থাকা টিভি আর হাতে থাকা স্মার্টফোনের মতন। টিভি তো আর সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, কিন্তু স্মার্টফোন তো সব জায়গায় নিয়ে যাওয়া যায়। আবার টিভি 2-1 ঘন্টা দেখলেই দেখবেন বিরক্ত লাগে, কিন্তু স্মার্টফোন সারাদিন দেখলেও বিরক্ত লাগে না।
কি ব্যাপার, কোথাও যাইবা নাকি?
হ্যাঁ, মার্কেটে যাচ্ছি।
তা বাইরে যখন যাইতেছো তাহলে একটু ভালো জামা কাপড় পরে যাও। এগুলো কি জামা কাপড় পরে যাইতেছো? তোমার এখন অনেক মানুষ চিনে জানে, নিজের একটা লাইফ স্টাইল আছে না, এরকম করে বাইরে গেলে হয়?
শোনো, আমরা বিবাহিত পুরুষ, আর বিবাহিত পুরুষের নিজস্ব লাইফ স্টাইলে চলে না, ওয়াইফ স্টাইলে চলে। পুরুষ মানুষ জীবনে একবার বলি হয় সারা জীবন গাধা হয়ে থাকার জন্য।
কি রে, কি হয়েছে, কান্দোস কে?
কালকে রাত্রে বিড়ালে সব দুধ খাইয়া ফেলাইছে।
কস কি, তুই কি কালকে রাতে খালি গায়ে ঘুমাইছিলি?
আরে না।
তাইলে বিড়ালে দুধ খাইলো কেমনে?
পাতিলের ঢাকনা খোলা ছিল।
কিরে, তুমি রান্না করতে বসে অন করেছো কেন?
শখের মানুষকে বিয়ে করছি বস, কি আর করব, এখন মন না চাইলে শ্বশুর বাড়িতে তিন বেলা রান্না করতেই হবে বস। আমি রান্না করবো।
জামাইকে যদি শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায়, তাহলে ওই জামাইটা না শ্বশুর বাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। আর একজন বউকে যখন তার শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায়, সে কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে সবার জন্য রান্না করতে চলে যায়।
এই শোনো, আজকে আমি রান্না করব, কি খাবা, খিচুড়ি না পোলাও?
ও, তুমি রান্না করবা? তাহলে আগে রান্না করো, তারপর খেয়ে বলবে এটা কি খিচুড়ি হয়েছে না পোলাও হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আমার দাদি বলতো, যদি কোনো নারী তার পুরুষকে সন্দেহ করে তাহলে ওই নারী কোনোদিনও সেই পুরুষকে ছেড়ে যায় না। আর যদি কোনো পুরুষ তার নারীকে সন্দেহ করে তাহলে ওই পুরুষ জীবনেও তার নারীকে সাথে রাখে না।
কিরা, তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এ পর্যন্ত 5টা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
আচ্ছা ডাক্তার সাহেব, ঠিক আছে।
ডাক্তার কি বললো রোজা?
ডাক্তার বলল তুমি এই পৃথিবীতে আর মাত্র 12 ঘন্টা আছো।
তাইলে জান চলো আজকে রাতে দুইজন গল্প করে কাটায় দিই।
আমার তো আর খায়া কাম নাই, তুমি তো সকালে উঠতা না, কিন্তু আমার তো ঠিকই উঠে সমস্ত কাম করা লাগবো। ঘুমাও।
যাও, ছেড়ে দিলাম ভালো বৌমা হওয়ার আশা। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, নারী যদি তার গোটা জীবনও দিয়ে দেয় তারপরেও মেটাতে পারবে না পরের বাড়ির মনের আশা। যে বউটা পরিবারের জন্য বেশি করে, দিন শেষে সেই বউটাই বদনামের ভাগীদার হয়।